কিছু কিছু মানুষের জন্য এত মায়া লাগে, যারা থাকতেও আমরা অনেকটাই মূল্য দিতে পারি না, আবার চলে গেলে অনেকটাই মায়া লাগে। এই তো দেখুন না, আমার ননাস ঘুমের থেকে উঠাই দেখি কি রুটি বানাচ্ছে এত সুন্দর করে, আমাকে একটু ডাক দেয় না, বলতেছে তুমি ঘুমাও, তোমার জ্বর আসছে, তোমার শরীরটা ভালো না, তুমি ঘুমাও। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রতিদিনের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। একটু অসুস্থ, খুবই খারাপ অবস্থা, গলার অবস্থা বেশি একটা ভালো না, খুবই জ্বর ঠান্ডা। যাই হোক কি করার, আর যেহেতু বাসায় মেহমান আছে তো সব কিছু আয়োজন তো করতে হবে। এই তো আমার ননাস সব কিছু কাটাকুটা করে দিয়েছে। আর এদিক দিয়ে মানে মাছগুলো আজকে তাজা তাজায় আনা হয়েছে, এগুলো হলুদ মরিচ দিয়ে মেখেছে। আমার মামা আবার সকালবেলা তাজা তাজা মাছ, লাউ, ফুলকপি এগুলি দিয়ে গেছে বাসায় বাজার করে, তো সেগুলি আজকে তাজা তাজা রান্না করতেছি। তো আমার ছোটো মামা প্রায় প্রায় আমাদের জন্য মানে বাজার করে নিয়ে আসে। আসলে আপনজনরা সবসময় বিপদে পাশে থাকলেই ভালো লাগে, আর এগুলি তো আপনজন যারা বিপদের সময় সব সময় সঙ্গী হিসেবে ঢাল হয়ে দাঁড়ায়, তাদেরকে তো সবচেয়ে বেশি মায়া লাগে তাদের জন্যই। তো এই তো এখানে আমি সব কিছু মাখিয়ে ঝুঁকিয়ে লাউটা বসা দিছি। আমার ননাস আবার কালকে চলে যাবে, তো তাদের জন্য বেশি কিছু আয়োজন করতে পারিনি, খুব সিম্পলভাবে আয়োজন করেছি। তারা আবার গরু মাংস এগুলি খেতে পারে না, কারণ আমার ননাসের হাজব্যান্ড খুবই অসুস্থ, একটু আল্লাহর রহমতে সুস্থ আছে, কিন্তু ওনারা খেতে পারবে না, তাই তাদের জন্য সবজি টবজি করছি। আর এই তো তাজা তাজা মাছ রান্না করতেছি। একটু শব্দ আসতেছে, একটু ইগনোর করে দেখে নেবেন, এত সাউন্ড আশেপাশে, মানে কি বলবো, মানে বলার ভাষা নাই একেবারে। মানে যখনই ভয়েস দিতে আসি তখনই অনেকটাই সাউন্ড চলে আসে। যাই হোক, এই তো মাছটাও ভাজা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি এখন মাছটা ভুনা করে নিব টমেটো দিয়ে। আজকে রুই মাছ ভুনা করব টমেটো দিয়ে। আর রুই মাছটা না ভীষণ ভালো লাগে, বিশেষ করে টমেটো দিয়ে ভীষণ ভালো লাগে। আমার কাছে অনেক পছন্দ একটা রুই মাছ। মানে আর রুই মাছ খেয়ে আজকে আমার কি একটা হাল হয়েছে জানেন, গলায় কাটা বেঁধে গেছে। কিভাবে আমি অবশ্যই আপনাকে জানাবো আপনাদেরকে। তো এদিক দিয়ে রুই মাছটা ভুনা করতেছি, ওদিক দিয়ে
আবার ননাসে মানে রুই মাছের পেটি, তারপর রুই মাছ, শুটকি এগুলি দিয়ে একটা ঝালভাজি করেছে, যেটা নোয়াখালী অঞ্চলের খুবই বিখ্যাত একটা খাবার, খুবই পছন্দ করে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমিও অনেক ভালো লেগেছে। মানে চেটে পুটে খেতে গিয়ে এত মজা করে খেয়েছি, তখন আমার মানে গলা মানে গলায় কাঁটা ঢুকে গেছে, এতটা বাজে অবস্থা। এই কাঁটা মানে নিয়ে আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি করে কাঁটাটা বের হয়ে যায়। প্রথমবার আমার কাঁটা বেঁধেছে। আর দেখুন এই তো ঝালবাজি করেছে, এত মজা হয়েছে কি বলবো, অনেকটাই বিখ্যাত নোয়াখালী অঞ্চলে। যাই হোক, আজকে অনেকটাই মানে রাইস কুকারে দুই পদ রান্না করেছি আর চুলাতে রান্না করেছি। আমার মাছ ভুনাটাও প্রায় হয়ে গিয়েছে, রুই মাছ ভুনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আসলে আমার ননাসটা চলে যাবে, তাদের জন্যই কিছু আয়োজন সিম্পলভাবে। খুবই মায়া লাগতেছে তার জন্য, এতদিন ছিল তো খারাপ লাগতেছে। সবাই দোয়া করবেন আমার ননাস আর ননাসের হাজবেন্ডের জন্য। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।